চলো, আজও আমি বেরিয়ে পড়েছি, চলেছি একটু কেনাকাটা করতে। দেখো রাস্তার সাইড দিয়ে যাচ্ছি। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে হাওড়া ময়দান মার্কেট, এটা আমাদের বাড়ির কাছে। আর দেখো রাস্তার সাইডে ফুটের দোকানগুলোতে কত কত জিনিস ঝুলিয়েছে আর কত সুন্দর সাজিয়েছে কত জিনিস। আর সব ধরনের জিনিসই এই রাস্তার ধারের দোকানগুলোতে পাওয়া যায়, আর দামও অনেকটা সস্তা হয়। প্রচুর মানুষজন বাইরে থেকেও আসে এখানে কেনাকাটা করতে। আমিও চলেছি একটু কেনাকাটা করতে, বাড়ির কিছু বাচ্চাদের কেনাকাটা করব। এই দেখো এদিকে ট্রেন যাচ্ছে, আর তার অপোজিটে গলির ভেতরে ঢুকে যাচ্ছি। আমি যাচ্ছি বাজার কলকাতাতে। বাজার কলকাতাতে বেশ সস্তাতেই জিনিস পাওয়া যায়, তো আমিও ঢুকে পড়ছি বাজার কলকাতাতে। আর ওই যে রাস্তার ধারে বসে থাকে ছোটো ছোটো ব্যবসায়ীরা, তারাও ভাবে যে এই পুজো আসবে, বেশ পুজো এলে কেনাকাটা হবে, আর কেনাকাটা হলে তাদেরও একটু লাভ হবে, এই আশাতেই এত সুন্দর করে বসে থাকে। তো আমি চলে এসেছি মলে। আর দেখো ছোটো ছোটো বাচ্চাদের জিনিসপত্র দেখছিলাম। দেখো তোমাদের দেখে কেমন লাগলো জানিও ব্লগটা।